গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রান্নার ভিডিও, একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো শীতকালীন মটরশুঁটি দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে আজকে বানাবো মুড়ি ঘন্ট। তো আশা করি তোমরা সবাই মুড়ি ঘন্ট বানাতে পারো। তো বন্ধুগণ, আমি কিভাবে বানাচ্ছি এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ফার্স্টে কড়াইয়ে বসিয়ে দিলাম। তো তারপর সেখানে সাদা তেল, আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি, তোমরা কিন্তু চাইলে বন্ধুরা সেখানে সাদা তেল ইউজ করতে পারো, সরি সরষের তেলও ইউজ করতে পারো। তো তারপর আমি সেখানে দিয়ে দিলাম মটরশুঁটি আর আলু। তো বাঙালি যেহেতু আমাদের আলু তো লাগবেই, তো মটরশুঁটি আর আলুগুলিকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর জানি না বন্ধুরা, মটরশুঁটি এত মানে কড়ার মধ্যে দেওয়ার পরে এতভাবে ফোটে, মানে খুব ভয় লাগে। তো মটরশুঁটিগুলিকে খুবভাবে নুন হলুদ দিয়ে আমি খুব সুন্দর করে এগুলিকে ভেজে নিচ্ছি। যেহেতু শীতকাল, আর আমার মটরশুঁটি মানে মুড়িঘণ্টর মধ্যে যে চানার মানে চানা বুটগুলি, মানে যেগুলিকে কাবলি ছোলা বলা হয়, কাবলি ছোলাগুলি বা মটরশুঁটিগুলি দিলে আমার খুব ভালো লাগে। বা বাদামটা আমার এত একটা ভালো লাগে না, বাদাম দিলে আমি খেতেই পারি না, আমার কীরকম জানি লাগে। আর মুড়িঘণ্টের মধ্যে যদি কাবলি দেওয়া হয় তাহলে তো আমার ভীষণই ভালো লাগে। তো চলো, কাবলি ছিল না, না হলে আমি কয়েকটা কাবলিও এড করতাম। তো এগুলিকে আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেলো, এবার এগুলিকে আমি তুলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এগুলিকে আমি তুলে নিই। তো তুলে তারপর আমি সেখানে ভাজবো মাছের মাথাটা। আর মাছের মাথাটা বন্ধুগণ এত বড় ছিল, মানে কি বল, মাছের মাথাটা একটু ভীষণই বড় ছিল। তো মাছের মাথাটা ভাজতে আমার একটু ভীষণই কষ্ট হয়েছে। অ্যাকচুয়ালি আমি এক নাম্বার মাছ আমি সেরকমভাবে ভাজতে পারি না, তারপর দুই নাম্বার যদি একটু বড় ধরনের মাছ হয় তাহলে তো আমার ভীষণ কষ্ট। তো দেখো, আমি জানি এটা দেওয়ার পরে ছিটকে যাবে, আর আমি দেওয়ার পরে আমি দৌড়ে পুরো পালিয়ে গিয়েছিলাম, কারণ আমার এসব ভাজাভাজি করতাম ভীষণই ভয় লাগে। কারণ মেন সমস্যা হলো গায়ের মধ্যে প্রচণ্ড ছিটকে। আর দেখো, আমি নুন হলুদটা মাখাইনি, নুন হলুদটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাছের মাথাটাকে বন্ধুরা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, কারা কারা মুড়িঘণ্ট খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো মুড়িঘণ্ট খেতে দুর্দান্ত লাগে। তো এবার আমি মাছের মাথাটাকেও তুলে রাখছি। তো দেখো, আমি এটাকে তুলতেই পারছিলাম না। তো তারপর আমি এই মুড়িঘণ্টটা বানাবো বন্ধুরা গোবিন্দভোগ চাল দিয়ে। তো তারপর দেখো আমি চালটা দিয়ে দিলাম। চালটাকে আমি এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে চালটাকে ভাজতে হবে।
চালটাকেও আমি একটু নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর সবগুলির মধ্যে কিন্তু নুন দিয়েছি। তোমরা ভাববে যে তরকারিটা একদমই নোনতা হয়েছে, কিন্তু একটুও না, তরকারিটার মধ্যে লবণ একদম কম হয়েছে। প্রত্যেকটা ভাজার মধ্যে প্রত্যেকটা পিসে পিসে কিন্তু আমি কিন্তু নুন হলুদ কিন্তু অ্যাড করেছি, কারণ নুন যদি তরকারির মধ্যে যদি না থাকে তাহলে সেই তরকারির স্বাদটাই পাওয়া যায় না। বলে না নুন ছাড়া ঘিয়ে মাটি, এই অবস্থা। পরবর্তী সময় আমার কিন্তু আবারও ভাত খাওয়ার সময় আমার আবারও কিন্তু নুন মেশাতে হয়েছে, এই নুনে কিন্তু হয়নি। তো এটাকে খুব সুন্দর করে বন্ধুগণ ভেজে নিচ্ছি। তো তুলে নিলাম, তুলে এখন আমি ফোড়নের জন্য রেডি করব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু তেল দিয়ে, তারপর তেজপাতা আর লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। এটা হওয়ার পর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তোমরা আমার পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুগণ, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই এটা লাইক করে দিও অ্যান্ড ফলো করে দিও তোমাদের, এবং শেয়ার করে দিও, তাহলে কিন্তু আমার ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুগণও কিন্তু দেখতে পারবে। তো দেখো আমি সেখানে দিয়ে দিলাম জিরে, ধনে, তারপর কাঁচা লঙ্কা আর আদা, সবগুলোকে আমি একবারে মিক্সার করে তারপর দিয়ে দিলাম। তো দিয়ে মিক্সারে মানে বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম।
তারপর দেখো আমি বললাম প্রত্যেকটা জিনিসে জিনিসে আমি নুন মিশিয়েছি। তো মশলাটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিব। তারপর আমি ভেজে রাখা সব কিছু দিয়ে দেবো, মটরশুঁটি, আলু, মাছের মাথা, তারপর চাল যা আছে মোটামুটি আমি সব কিছু এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে আমি খুব ভালো করে মেশাচ্ছি। আর মাছের মাথাটাকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ আমাকে আগে ভাঙতে মনে নেই, তার জন্য আমি এটাকে ভেঙে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইকই কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তোমাদের একটি লাইকে আমি প্রতিদিন ভিডিও বানানোর অনেকটা আগ্রহ পাই। তো দেখো, তারপর আমি দিয়ে দিলাম সেখানে জল। তো গরম জল ইউজ করিনি, তোমরা কিন্তু চাইলে সেখানে গরম জল ইউজ করতে পারো। তো এটাকে খুব ভালো করে ফোটাবো। যেহেতু চালটা সেদ্ধ হবে, তো তার জন্য আমি একটু বেশি করে জল দিলাম। তারপর দিয়ে দিব গরম মশলা। এটা একদম মানে মিডিয়াম ফ্লেম দিয়ে দেব, কারণ চালটা সেদ্ধ হবে। তো চালটা সেদ্ধ হওয়ার পর আমি নামিয়ে নিলাম। এই দেখো আমার ফাইনাল মুড়িঘণ্টর লুক। তো কীরকম হয়েছে বন্ধুগণ অবশ্যই জানাবে। তো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো রেসিপি ভিডিও। চলো আজকের মতো এখানে শেষ করে দিলাম। টাটা।